আসলে আহ, আমি আরো বিভিন্ন হসপিটালে গেছি, বিভিন্ন হসপিটালে আমি আহ, মানে বিভিন্ন কাজে দেখানো হয়েছে, কিন্তু ল্যাবএইডের মতো সেবা আমি আর পাইনি। ল্যাবএইডে আসার পরে আহ, মানে ডাক্তারদের সেবা বা ডাক্তারদের সাথে যারা থাকেন এই তাদের আচার ব্যবহার বা রুগীদেরকে যেভাবে সেবা দিচ্ছে, আহ, রুগীরা যে কোনো কিছু জানতে চাইলে যেভাবে আহ, বুঝাই বলে, এই বিষয়গুলো আসলে আমি অন্যান্য হসপিটালে এভাবে পাইনি বা এভাবে দেখিনি। তো আসলে আমি ল্যাবএইডে প্রথম যখন আসি তখন আমি মরিয়ম ফেরদৌস ম্যাডামের কাছে আসি আহ, আমার ওয়াইফকে নিয়ে। তো আসলে ম্যাডাম কি বলবো, মানে খুব মানে অন্যরকম ম্যাডাম, খুব ভালো সেবা পাই ম্যাডামের কাছে। এবং আহ, আমার মনে হয় যে ম্যাডাম ছয়ের মধ্যে একজন, এত দক্ষ ম্যাডাম, এবং যে কোনো বিষয়ে খুব ফ্রিলি সুন্দর করে বুঝাই বলে ম্যাডাম। যার কারণে আহ, মানে আমি আরো অনেককে ম্যাডামের কাছে পাঠাইছি, কারণ আমি নিজেই ম্যাডামের চিকিৎসায় বেশি সন্তুষ্ট। যখন আমার ওয়াইফকে ম্যাডাম যে কোনো কথা বলে, বুঝাই বলে, আহ, যে কোনো বিষয়ে খুব হেল্প করে ম্যাডাম। এই জন্য আমি যখন সন্তুষ্ট হয়েছি, আমার ওয়াইফ সন্তুষ্ট হয়েছে, তখন আমি আরো অনেককে ম্যাডামের কাছে পাঠাইছি বা এখানে পাঠাইছি। তো আমি আশা করি ল্যাবএইড এখন যেভাবে মানুষকে সেবা দিচ্ছে, আহ, ভবিষ্যতে এভাবে এই সেবাটা ধরে রাখবে, এটা আমি কামনা করি।